অজান্তর কর্তৃক আয়োজিত আজকের মতবিনিময় সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত এই গ্রামের অত্যন্ত সম্মানীয় ব্যক্তিবর্গ, যুবক, তরুণ এবং কিছু শিশুদেরও দেখতে পাচ্ছি, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, আদাব, এবং হিন্দুদের প্রতি আদাব। আমরা আজকে কথা শুনবো আমাদের অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের কাছ থেকে। একটা কবিতার লাইন আছে, "এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।" আমাদের এই বাংলাদেশকে যদি আমরা দেখি, দিরাই-শাল্লাকে যদি দেখি, তাহলে সেপারেটলি হিন্দু এবং মুসলমানকে আলাদা আলাদাভাবে দেখার কোনো সুযোগ আছে আসলে? আমরা কি একজন মানুষ আরেকজন মানুষ দেখেন, একটা কথা দেখেন, ধরেন একটা গ্রামে একটা পাড়ায় দুইটা ঘর আছে, ওই ঘরের একটা ঘর হলো মুসলমানদের, পাশের ঘরটাই, নেক্সট ঘরটাই হলো একজন হিন্দু ভাইয়ের। এখন মুসলমানদের ঘরে যদি আগুন লাগে, তাহলে সেই আগুন কি হিন্দু বাড়ি আর দেখবে যে না, এটা আর পোড়ার দরকার নাই? দেখবে? যদি হিন্দু ভাইদের বাড়িতে আগুন ধরে, তাহলে মুসলমানদের বাড়ি কি পুড়বে না? তাইলে যদি সত্যিকার অর্থে আমরা যদি সঠিক নেতৃত্বের অভাবের কারণে, যোগ্য নেতার কারণে আমরা এত বছর যেভাবে আমরা বঞ্চিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, আমাদের রাস্তা নাই, ঘাট নাই, স্বাস্থ্য নাই, চিকিৎসা নাই, শিক্ষা নাই, এই সমস্ত বিষয়ের জন্য ক্ষতিগ্রস্ত কি শুধুমাত্র মুসলমানরা হচ্ছে? শুধুমাত্র হিন্দুরা হচ্ছে? এই সমস্ত অধিকার বঞ্চিত মানুষদের কারণে, অধিকার অভাবের কারণে আমরা সামগ্রিকভাবে দিরাই-শাল্লার মানুষজন ক্ষতিগ্রস্ত হচ্ছি। প্রিয় ভাইয়েরা, এখন আমাদের সামনে একটা সুযোগ এসেছে। একজন যোগ্য নেতা আমরা পেয়েছি, দক্ষ একজন মানুষ পেয়েছি। এই দক্ষ মানুষকে যদি আমরা ভোট দেওয়ার মধ্য দিয়ে আমরা যদি সংসদে পাঠাতে পারি, তাহলে এই সংসদে তর্জনী আঙ্গুল উঁচিয়ে এই দিরাই-শাল্লার মানুষের অধিকারের পক্ষে, এই দিরাই-শাল্লার মানুষের স্বাস্থ্যের উন্নয়নের পক্ষে, সড়কের উন্নয়নের পক্ষে অনর্গল সে বক্তা হিসেবে যিনি বক্তব্য রাখবেন, তার নাম হচ্ছে অ্যাডভোকেট শিশির মনির। আমরা এখন এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, তাহলে প্রিয় প্রিয় ভাইয়েরা, সত্যিকার অর্থে আমরা আমাদের কপালে আমরা নিজেরাই একটা কালিমা দিয়ে দিব। এখন সময় এসেছে, আর কত বছর আমরা ট্র্যাডিশনাল পলিটিক্স করব? আর কত বছর আমরা বলবো যে আমাদের বাবা বিএনপি করেছেন, তাইলে ধানের শীষে ভোট দেন, আমার অমুকে আওয়ামী লীগ করেছেন, এজন্য নৌকায় ভোট দেন, আমাদের এই অমুকজন জামাত করেছেন, এজন্য দাঁড়িপাল্লায় ভোট দেন। আমরা এটাতে বিশ্বাসী নই। আমরা বিশ্বাসী on the basis of quality, আমরা বিশ্বাসী on the basis of character, আমরা বিশ্বাসী on the basis of skill. এই যোগ্যতার দিকে, দক্ষতার দিকে যে ব্যক্তি যে দলের হোক না কেন যদি যোগ্য হয়, আমরা সেই যোগ্য ব্যক্তির পক্ষে রায় দিব ইনশাআল্লাহ। আর সেই বিবেচনায় ইতোমধ্যে এটা প্রমাণিত সারা দিরাই-শাল্লার মানুষের কাছে, সারা দেশের মানুষের কাছে, সারা বিশ্বের বাংলাদেশি মানুষের কাছে অত্যন্ত সুস্পষ্টভাবে প্রমাণিত, এই দিরাই-শাল্লায় একজন ব্যক্তি আছেন যিনি আমাদের অধিকারের পক্ষে কথা বলতে পারবেন, যিনি আমাদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে পারবেন। আর সেই যোগ্য ব্যক্তির নাম হলো অ্যাডভোকেট শিশির মনির। এতে কোনো ধরনের সন্দেহ নাই, প্রিয় ভাইয়েরা।
এজন্য আসুন প্রিয় ভাইরা, আমি আমার কথা আর লম্বা করব না। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ আসুন আমরা নতুন একটি ইতিহাস রচনা করি, আমরা নতুন একটি চ্যাপ্টার খুলি, আমরা দেখিয়ে দেই যে দিরাই-শাল্লার মানুষজন কোনো দলকানা না, দিরাই-শাল্লার মানুষজন অত্যন্ত অত কৃপণ না, দিরাই-শাল্লার মানুষজন অত্যন্ত উদার, তারা ব্যক্তিকে গণ্য করে, তারা দলকে গণ্য করে না। সেই জায়গা থেকে এই বছর শিশির মনির ভাইকে যোগ্যতার দিক দিয়ে, দক্ষতার দিক দিয়ে, অত্যন্ত সুন্দর চরিত্রের দিক দিয়ে সকলের চেয়ে যেহেতু উনি এগিয়ে আছেন, আমরা সকলে মিলে হিন্দু মুসলমান, ধর্ম বর্ণ গোষ্ঠী নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে আমরা এবার দাঁড়িপাল্লার মার্কার পক্ষে, শিশির মনির ভাইয়ের পক্ষে গণজোয়ার তৈরি করে বিজয় নিশ্চিত করে আমরা করে যাবো ইনশাল্লাহ। সেটাকে আমরা পারবো ইনশাল্লাহ। সেই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আলহামদুলিল্লাহ, আমরা রেজাউল ভাইয়ের কাছে।